দেখেই যেন জিভে পানি চলে আসলো, এত সুন্দর মিষ্টি। এই মিষ্টিগুলা কিভাবে বানালাম চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। গোলাপ জাম মিষ্টি কিভাবে বানালাম চলুন দেখি, কি কি লাগে মিষ্টি বানাতে। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম, তারপর 2 চামচ ময়দা নিয়ে নিলাম, হাফ চামচ বেকিং পাউডার নিয়ে নিলাম, নিয়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে 2 চামচ ঘি নিয়ে নিলাম, নিয়ে কিন্তু সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আগে থেকে জাল করা দুধ দিয়ে, অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। এরকম নরম একটি ডো বানিয়ে নিতে হবে। এরকম নরম ডোটা না হলে কিন্তু, শক্ত হলে মিষ্টি ভালো হবে না, নরম হলে ভয় পাওয়ার কিছু নেই। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই কিন্তু সেট হয়ে যাবে। তারপর হাতে ঘি লাগিয়ে যে যেরকম সাইজে ইচ্ছে এরকম সাইজেই কিন্তু বানাতে পারেন, ছোট বড় লম্বা যেরকম ইচ্ছে এরকমই বানিয়ে নিতে পারেন। তারপর একটি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে কিন্তু মিষ্টিগুলা দিয়ে দিতে হবে। হালকা গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলা দিয়ে দিবেন। তারপর দেখুন মিষ্টিগুলা কিন্তু তেলে ভেসে উঠবে। যার যেরকম ইচ্ছে কালার এরকম কালার করে কিন্তু মিষ্টিগুলা নামিয়ে ফেলবেন। আমি কিন্তু এরকম কালার করে নামিয়ে ফেললাম। তারপর মিষ্টির জন্য শিরা বানানোর জন্য এখানে 1 কাপ চিনি নিয়ে নিলাম, 1.5 কাপ পানি নিয়ে নিলাম, দুইটি এলাচ দিয়ে দিলাম, 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না। হাত দিয়ে দেখবেন হালকা আটালো লাগলেই কিন্তু মিষ্টিগুলা দিয়ে দিতে হবে। মিষ্টিটা হাত দিয়ে ধরে দেখবেন কুসুম গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলা দিয়ে দিতে হবে, বেশি গরম অবস্থায় মিষ্টিগুলা দেওয়া যাবে না। তারপর মিষ্টি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু রেখে দেবো। এইভাবে 5 থেকে 6 মিনিটের জন্য এইভাবে রেখে জাল করে নেব। ঢাকনাতে কোনো রকম ছিদ্র থাকলে বন্ধ করে দিতে হবে। দেখুন মিষ্টিগুলা কিন্তু নরম হয়ে গেছে। তারপর আমি নামিয়ে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন রস খেয়ে কিন্তু মিষ্টিগুলা ডাবল হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। গুঁড়া দুধ দিয়ে যে এত সুন্দর গোলাপ জাম মিষ্টি বানানো যায় বাসায়, না বানালে কিন্তু বুঝবেন না, একবার বানিয়ে দেখবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।